B L O অ্যাপে একটি নতুন আপডেট এসেছে, ডুপ্লিকেট ইলেক্টর ভেরিফিকেশন। এই ডুপ্লিকেট ইলেক্টর ভেরিফিকেশন কি এবং আপনাকে এই কাজটি কিভাবে করতে হবে, আসুন প্রক্রিয়া শুরু করি। সবার প্রথমে আপনাকে এখানে B L O অ্যাপটি ওপেন করে নিতে হবে। B L O অ্যাপ ওপেন করার পর আপনাকে এখানে একটু নিচে স্ক্রল ডাউন করতে হবে। এরপর আপনি একটি অপশান পাবেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এর ওপর আপনাকে ক্লিক করতে হবে। যেমনই আপনি এতে ক্লিক করবেন, আপনাকে ভাষা নির্বাচন করতে হবে এবং সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গেই এবার আপনি এখানে অনেকগুলো অপশান পাবেন। পঁচাশি plus probable A S D for re verification এও আপনি এই ধরনের অপশান পাবেন এবং আপনি ইলেক্টরের নাম পাবেন। সেখানে আপনাকে সেই ভোটারকে দেখে নিতে হবে যে তিনি জীবিত আছেন কি নেই। তাতে দুটো অপশান থাকবে, একটি হলো নো অ্যাকশন রিকোয়ার্ড, অন্যটি মার্ক আনকালেক্টেবল। যদি ভোটার জীবিত থাকেন, আপনি তার ফর্ম পূরণ করে থাকেন, তাহলে আপনাকে কেবল নো অ্যাকশন রিকোয়ার্ড এ ক্লিক করে দিতে হবে। সহজ, আর কিছু করতে হবে না। এবার আপনাকে এখানে আরও একটি অপশন দেওয়া হয়েছে ডুপ্লিকেট ইলেক্টর ভেরিফিকেশনের। এই অপশনটিতে ক্লিক করবেন। যেমনই এতে ক্লিক করবেন, আপনি দেখবেন এখানে অনেক ইলেক্টরের নাম আপনার কাছে শো হয়ে গেছে। তো আপনি একবার এটা অবশ্যই নিশ্চিত করে নিন যে এদের নাম অন্য কোথাও বা অন্য কোনো অংশে যুক্ত করা নেই তো। এটা আপনি একবার নিশ্চিত করে নেবেন। এবং আপনি যদি আগে থেকেই নিশ্চিত করে থাকেন এবং তাদের ফর্ম পূরণ করে দিয়ে থাকেন, তো ফর্ম পূরণ করে দেওয়ার পরেও যদি এখানে সিস্টেমের দ্বারা নামগুলি শো হয়, তাহলে আপনাকে কি করতে হবে? একে একে এখানে যে যে ইলেক্টর আপনাকে শো হবেন তাদের সামনে আপনি নো অ্যাকশন রিকোয়ার্ডের অপশন পাবেন। এবং আপনি যদি এই বিষয়ে নিশ্চিত হয়ে যান যে তাদের নাম অন্য কোথাও আছে B L O দ্বারা, সেখানেও তাদের ফর্ম পূরণ করা হয়ে গেছে এবং আপনিও এখানে পূরণ করে দিয়েছেন, তাহলে এটা ভোটারের ভুল, এটা আপনার ভুল নয়। আর যদি ভোটার আপনাকে ফোন করে আবার বলেন যে আপনি আমার নামকে নো ম্যাপিংয়ে করে দিন এবং সেটাকে মার্ক আনকালেক্টেবল শো করিয়ে দিন, তাহলে আপনি এখান থেকে মার্ক আনকালেক্টেবল ও তাকে শো করাতে পারেন। আপনাকে এখানে কেবল নো অ্যাকশন রিকোয়ার্ড অপশনটিতে ক্লিক করতে হবে। আপনি একটি মেসেজ পাবেন, Are you sure you want to take no action? তো আপনাকে এখানে সহজভাবে ইয়েস বাটনে ক্লিক করতে হবে। ইয়েস বাটনে আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গেই রেকর্ড আপডেট সাকসেসফুলি এর একটি মেসেজ আপনার কাছে আসবে। এটাকে আপনাকে ওকে করে দিতে হবে। এবার এই একই কাজ আপনাকে সব ভোটারের সাথে করতে হবে। যেমন আমরা সব ভোটারের এখানে করে দেব, ইয়েস করে দেব, ওকে করে দেব, আবার ইয়েস করে দেব, ওকে করে দেব। এইভাবে এখানে যত ভোটার আছেন তাদের সবার একবার আপনি নিশ্চিতকরণ করে যদি আপনি আগে থেকেই করে থাকেন, তাহলে সেটার কোনো প্রয়োজন নেই। সরাসরি আপনি নো অ্যাকশন রিকোয়ার্ডে ক্লিক করতে থাকুন, আপনার ডেটা এখান থেকে পরিষ্কার হতে থাকবে। তো এই স্টেপটা আপনাকে একে একে করতে হবে। পঁচাশি প্লাসের যে ভোটাররা আছেন তাদের জন্য এই একই স্ক্রিন আপনার কাছে খোলা থাকবে। তো যদি তারা জীবিত থাকেন, তাহলে আপনি জীবিত হিসেবে তাদের এখানে সরাসরি নো অ্যাকশন রিকোয়ার্ডে ক্লিক করতে পারেন। কারণ এই অপশানগুলো এই জন্য দেওয়া হয়েছে যে যদি ধরুন কারো মৃত্যু হয়ে গিয়ে থাকে পঁচাশি প্লাস বালংরো, তাহলে আপনি তাকে এখানে নো অ্যাকশন ডট, তাহলে তার ফর্ম আপনি মার্ক আনকালেক্টেবল এ করে দিন পরে। কিন্তু যারা যদি জীবিত আছেন পঁচাশি এর, তাদের আপনাকে নো অ্যাকশন রিকোয়ার্ডে ক্লিক করতে হবে। যেমন আমি এখানে করছি এই ডুপ্লিকেট ইলেক্টর ভেরিফিকেশনের জন্য। সহজভাবে আপনি এদের এখানে করে দেবেন, তাহলে আপনার সমস্ত ডেটা এখান থেকে এই ট্যাব থেকে ক্লিয়ার হয়ে যাবে।